আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভাইজান, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ভালো থাকলেই ভালো। তো ভালো লাগলো আপনি ভালো আছেন, এটাই ভাবলাম।
হুম, ভাইজান,
দেখি ভাইজান একটু খোঁজ খবর নেই, কথাবার্তা বলি, ভালো লাগবে আর কি।
হ্যাঁ ভাইজান, মানে বলছি যে প্রথমে আমি বিয়ে করে খুব মানে একটা টেনশনে ছিলাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই জিনিসটার টাইমিংটা হচ্ছিল না, আর মানে স্প্যানিশটা শক্ত হচ্ছিলই না। দিয়ে অনেক চেষ্টা করার পরে অনেক জায়গায় মেডিসিনও খেয়েছি। দিয়ে হঠাৎ আপনার এটা ফেসবুকে, যাই হোক আল্লাহর তরফ থেকে আসে বা যার তরফ থেকে, অনেক পেরেশানির মধ্যে ছিলাম, হ্যাঁ।
জি জি জি। জি,
দিয়ে দিয়ে ফেসবুকে আপনার এটা পাই, ভাবলাম,
জোরে বলেন একটু, শুনতে কম পাচ্ছি।
দিয়ে ফেসবুকে আপনার এই লিঙ্কটা পাই, বুঝলেন।
জি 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 জি।
দিয়ে সাহস করে অর্ডার করলাম যে চিটারি হবে কিনা, কি করব কি, দিয়ে সাহস করে অর্ডার করে দিলাম মেডিসিনটা, বুঝলেন ভাই।
জি জি।
মেডিসিনটা অর্ডার করে বিশ্বাস করে দিয়ে আসলাম, মেডিসিনটা খেলাম, খেয়ে সত্যি দেখছি তো কাজ হচ্ছে, টাইমিংটা বাড়ছে, এটাও স্ট্রং হয়েছে। তখন অর্ডার করেছিলাম সম্ভবত 7 দিনের,
যাক ভাইজান, আমি আপনাকে যে জন্য ফোন করলাম শুনেন, আপনার ভয়েস গুলো তো শুনলাম।
দিনে।
বলছি এখন ওষুধটা যে লাস্টে যে এক মাসের ডোজ দিলাম আপনাকে, হ্যাঁ, প্রথমে স্যাম্পল নিলেন, তারপরে এক মাসের ডোজ দিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম হুম
এক মাসের ডোজ মোটামুটি এক মাস ডোজ চলাকালীন মোটামুটি কত মিনিট টাইমিং মানে পেয়েছিলেন?
হুম। ও টাইমিং বলতে গেলে ভাই, মানে আমার নিজের ইচ্ছা মতো, বুঝলেন, মানে ওই জিনিসটা যে আউট হয়ে যেত, ওটা আমি কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার নিয়ে আসাটাই হ্যাঁ ভালো।
আমার আমার
হুম।
আমার ওয়াইফ বলছিল যে তুমি কি ব্যাপার এত টাইমিং পাচ্ছ এই পাচ্ছ, আর ওয়াইফের ওই জিনিসটা আমি করতে পারতাম না, হ্যাঁ, অর্গাজমটা তো আপনার মেডিসিনটা খেয়ে আর অর্গাজমটা করতে পারতাম না, মানে অর্থ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
দিয়ে হ্যাঁ, দিয়ে আমার ওয়াইফ এক টাইমে মানে আর কি করে হোক আর কি করে হোক বলতো, তুমি আর একটা বিয়ে করো, তাই বলতো, তুমি আর একটা বিয়ে করো, আমি পারছি।
আচ্ছা, দুবারা বিয়ে করতে বলছে তাই তো?
হ্যাঁ, মানে ও খুব খুশি হয়েছিল মেডিসিনটা খাওয়ার।
যাক আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ বলছিলাম ওই যে যেটা বলছিলেন আপনি ওই মানে বাচ্চার মানে প্রেগনেন্টের ব্যাপারে কি যেন ভয়েস করে বলছিলেন।
আর হ্যাঁ বলছিলাম যে আমি 4 মাস থেকে চেষ্টা করছিলাম ভাইজান, হ্যাঁ, 4 মাস থেকে বিয়ে করে 4 মাস থেকে চেষ্টা করছিলাম, হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ওটা বা একটু মানে পাতলা ছিল, বুঝলেন,
একটু জোরে বলেন, একটু জোরে বলেন, শুনতে নেটওয়ার্ক সমস্যা তো।
বলছি ওটা একটু পাতলা ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দিয়ে হোমিওপ্যাথি ওষুধ খেলাম, তারপরে কিছু হয়নি। তারপরে আপনার মেডিসিনটা খাওয়ার পরে আপনি যেভাবে পরামর্শ দিলেন, মানে ওই খেজুর খাওয়া, এইসব কিশমিশ এগুলো খেলাম আর আপনার মেডিসিনটা খেলাম, এই এক মাসের মধ্যেই, ওই 15 দিনের মধ্যে বীর্য গাঢ় হয়ে গেছে।
হুম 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 হুম। জি জি
ওই সেই মাসেই প্রেগনেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। আর আপনার মেডিসিনটা খেয়েছি,
জি জি জি। মানে এতদিন আপনি বিভিন্ন জায়গায় মেডিসিন খাচ্ছিলেন, মানে মানে আপনার মানে প্রেগনেন্ট হচ্ছিল না, মানে বাচ্চা আসছিল না, তাই তো?
প্রেগনেন্ট। না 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 না, আসছিল না। তো আমার ওয়াইফ বলছিল যে আমারই সমস্যা, মানে ওটা পাতলা ছিল, বুঝলেন।
হ্যাঁ, পাতলা ছিল, শুক্রাণু কম ছিল, শুক্রাণু কম থাকলেও বাচ্চা আসবে না। শুক্রাণু উৎপাদন হয়েছে বিধায় তো বাচ্চাটা আসছে।
দিয়ে আমার ওয়াইফও বলে যে হ্যাঁ তোমার এই মেডিসিনটা কাজ করে, সেটাই বলে।
হুম। আচ্ছা, যাই হোক, তো মোটামুটি যাক আল্লাহর রহমতে এখন মেডিসিনটা খাওয়ার পর এখন আপনার স্ত্রী প্রেগনেন্ট হচ্ছে, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী এখন 5 মাসের প্রেগনেন্ট আমার।
আচ্ছা বলছি ভাইজান, ওই ওষুধটা ছেড়ে দেওয়ার কতদিন হলো এখন?
আমি ওদিকে ছেড়ে দিয়ে 5 মাস হয়ে গেল ভাইজান।
আচ্ছা, এখন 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 আপনার কত মিনিট টাইমিং আছে?
এখন আছে আমার ওই 5-10 মিনিট আছে, কিন্তু সেইভাবে অত মেলামেশা কম করি ভাইজান।
কম করেন, আচ্ছা আচ্ছা। মানে এমনি ওষুধ খাওয়ার আগে আপনার কত মিনিট ছিল সেটা বলছেন?
2 মিনিট ছিল।
আচ্ছা, 2 মিনিট। ওষুধটা মাত্র 1 মাস সেবন করেছেন, 1 মাস সেবন করার পরে ওষুধটা ছেড়ে দেওয়ার 5 মিনিট হয়ে গেলে এখনো 5-10 মিনিট টাইমিং পাচ্ছেন।
মাস না ভাইজান, ওই 5 দিন সেবন করার পরে আমার, 5 দিন সেবন করার পরে আমার টাইমিংটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন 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 স্থায়ীভাবে আপনার মোটামুটি 5-10 মিনিট বা 10-12 মিনিট আছে, তাই তো?
আছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওটা তো আমাদের 2 মাসের ফুল কোর্স, আপনারা তো আবার সময় পাচ্ছেন না মনে হয়। 2 মাসের ফুল কোর্সটা কমপ্লিট করে 15-20 মিনিট স্থায়ীভাবেই থাকবে, অসুবিধা নেই ইনশাল্লাহ, বুঝলেন?
না, হ্যাঁ, হুম হুম, ওই ওয়াইফ প্রেগনেন্ট তো ভাইজান, সেজন্য হচ্ছে না বুঝলেন।
এমনি আপনি 5-6 মাস পর্যন্ত মিলন করতে পারবেন, অসুবিধা নেই, আস্তে আস্তে। ঠিক আছে, 5-7 মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ভাইজান অনেক ফ্রেন্ড আছে, সবাই মানে রাজি হচ্ছে আমার কথা। বলছে হ্যাঁ নিতে পারে। আমার মানে আপনার কি বলবো, আমি সবাইকে মন খুলে বলি এই ব্যাপারে নেওয়ার জন্য, মেডিসিনটা নেওয়ার
এখন তো অনলাইনের যুগ, মানুষ বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে।
জন্য।
যে বিকেলবেলা একটা, আজকে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 2025, এই যে বিকেলবেলা একটা লোকের সাথে কথা বললাম, ও আমার কাস্টমার, ও নিজে আমার কাছে 3 দিন স্যাম্পল খেয়েছে, খাওয়ার পরে আরেক জায়গায় অ্যাড দেখেছে, বলছে 3 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা করা যায়। ও ওখান থেকে ওষুধ খেয়ে এখন দেখছে যে আর লম্বা হচ্ছে না, 4000 টাকা শেষ করেছে, আবার ঘুরে ফিরে আমার কাছে এসেছে, বলছে ভাই আপনার ওষুধ খেয়ে আমি আরো 10 জনকে বলেছি, অথচ আমি নিজেও গিয়েছি অন্য জায়গায় জিনিসটা বড় করার জন্য, অথচ সেখানে তার কোনো বড়ই হলো না। তারপরে বললো ভাই আপনি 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 তো বললেন, আপনি আপনার কমেন্টে লিখেছেন যে বড় করার ওষুধ কোথাও নেই।
হুম।
আমি পরেও আপনার কমেন্টটা দেখে তারপর আমি বিশ্বাস হলো না, আসলে আমি যেখানে গেছি সেখানে ধোকা খেয়েছি, বুঝলেন?
তো ও পরে এখন আফসোস করছে।
হ্যাঁ ভাইজান, আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আবার বলেছেন কেগেল এক্সারসাইজ, ওটাও খুব মানে উপকার ভাইজান।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেগেল।
ঠিক আছে ভাইজান, ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকবেন, মাঝে মাঝে ফোন টোন করবেন, হ্যাঁ, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইজান করবো, হ্যাঁ হ্যাঁ, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আমি ইনশাল্লাহ প্রচার করতে থাকবো ভাইজান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাইজান, রাখছি ভাইজান, হ্যাঁ।